প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা নতুন টেক্সটবুকের একুশ অধ্যায়ের দ্বিতীয় পর্ব ক্লাসে আছি। নিয়মিতভাবে পরবর্তী ক্লাসগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এবং আপনাদের পরিচিত কোরিয়ান শিক্ষার্থীদের মাঝে নতুন টেক্সটবুকের ক্লাসগুলো শেয়ার করে দিবেন। একুশ অধ্যায়ের সংস্কৃতি এবং তথ্যতে দেওয়া আছে হানগুগে কোরিয়ার উইরিও চিকিৎসার সেগে পদ্ধতি, কোরিয়ার চিকিৎসার পদ্ধতি। হানগুগে কোরিয়ার উইরিও চিকিৎসার সেগে পদ্ধতি, কোরিয়ার চিকিৎসার পদ্ধতি। এখানে যে তথ্যগুলো দেওয়া আছে এগুলো আমরা রিডিং অংশের পাঁচ নাম্বার প্রশ্নে পাবো, সেখানে বিস্তারিত আলোচনা করব। এজন্য এই পার্টগুলো আমরা এখন স্কিপ করে সামনের দিকে যাব। দেখেন নিচে কিছু গুরুত্বপূর্ণ চিত্রসহ শব্দার্থ দেওয়া আছে। নেগুয়া, নেগুয়া মেডিসিন বিভাগ, নেগুয়া মেডিসিন বিভাগ। জং হিয়ং ওইগুয়া, জং হিয়ং ওইগুয়া অর্থোপেডিক বিভাগ। সিগুয়া, সিগুয়া ডেন্টাল বিভাগ, সিগুয়া ডেন্টাল বিভাগ। আনগুয়া, আনগুয়া চক্ষু বিভাগ, আনগুয়া চক্ষু বিভাগ। সুয়া, সুয়া সংসু নিয়নগুয়া শিশু বিভাগ, সোয়া সংসু নিয়নগুয়া শিশু বিভাগ। এরপর দেখেন ইবিন হুগুয়া অর্থাৎ নাক কান গলা বিভাগ, ইবিন হুগুয়া নাক কান গলা বিভাগ। ফিবুগুয়া, ফিবুগুয়া চর্ম বিভাগ, ফিবুগুয়া। সানবু, সানবুইনগুয়া, সানবুইনগুয়া গাইনি বিভাগ, সানবুইনগুয়া গাইনি বিভাগ। সংহিয়ং উইগুয়া, সংহিয়ং উইগুয়া প্লাস্টিক সার্জারি বিভাগ, সংহিয়ং উইগুয়া প্লাস্টিক সার্জারি বিভাগ। এরপরে দেখেন হানিউন, হানিউন অর্থাৎ ঐতিহ্যগত কোরিয়ান চিকিৎসা, হানিওয়ান ঐতিহ্যগত কোরিয়ান চিকিৎসা। দেখেন আমরা এখন রিডিং অংশে চলে যাব।
এক নম্বর প্রশ্ন, থাউম থানোওয়া পরবর্তী শব্দের সাথে খোয়াঙ্গিন্নুন সম্পর্ক আছে, খসল বিষয়টি মৌসুমিকা কি? অর্থাৎ এই শব্দের সাথে সম্পর্ক আছে বিষয়টি কি? সিনসে, সিনসে অর্থাৎ শরীরের অংশ, শরীরের অংশ এটার সাথে সম্পর্ক তালগি স্ট্রবেরি, এটা মিলে না। খাসুম, খাসুম অর্থাৎ বুক, এটা কিন্তু মিলে, শরীরের অংশ বুক। এরপর দেখেন জি ফে, জি ফে অর্থাৎ কাগজের নোট, কাগজের নোট এটাও কিন্তু শরীরের অংশের সাথে কোনো সম্পর্ক নেই, তার মানে এটাও হবে না। এরপর দেখেন সিজাং, সিজাং মানে হচ্ছে বাজার, শরীরের অংশের সাথে বাজার, এটাও মিলে না। তাহলে উত্তর হবে দুই নাম্বার, শরীরের অংশ আর হচ্ছে দুই নম্বরে বুক। এরপরে খেয়াল করেন থাউমজুং পরবর্তী মিজুলসিন আন্ডারলাইনের বুবনি অংশ মান্নুন সঠিক মঞ্জাঙ্গল বাক্য খুরুশিপসে বাছাই করুন। আমাদেরকে আন্ডারলাইনের সঠিক অংশ বাছাই করতে হবে। এখানে মূল শব্দ হচ্ছে সাল, তাহলে এখানে কিন্তু বাসিম আছে, তো বাসিম থাকার নিয়ম অনুযায়ী ব্যাকরণ উমিয়ন এটাও ঠিক আছে। কিন্তু আমরা জানি পূর্বে একাধিকবার দেখেছি রিউল বাসিম থাকলে বাসিম না থাকার যে নিয়ম, অর্থাৎ এই যে এখানে বাসিম নেই, বাসিম না থাকলে মিয়ন যুক্ত হয়, আবার রিউল বাসিম থাকলেও মিয়ন যুক্ত হবে। তো সেই হিসাবে এটা কিন্তু ভুল, কারণ এখানে বাসিম আছে তবে রিউল বাসিম, আর রিউল বাসিম থাকলে শুধু যুক্ত হবে মিয়ন। এরপর দেখেন দুই নাম্বার আফু মিয়ন, অর্থাৎ এখানে বাসিম নেই, আর বাসিম না থাকলে মিয়ন যুক্ত হবে, এটা আমরা জানি, সেই হিসাবে এটা সঠিক আছে। তবে আমরা বাকি দুইটা দেখে আসব। তিন নাম্বার খেয়াল করেন এখানে থপ হচ্ছে মূল শব্দ, এখানে বিয়োগ বাসিম আছে। আমরা জানি এটা হচ্ছে অনিয়মিত বিয়োগ বাসিম, এই বাসিমটি উড্ড হয়ে যাবে এবং এই বিয়োগ বাসিমের পরিবর্তে একটি উ আসবে, সেই হিসাবে এখানে এটা ভুল শব্দ দেওয়া আছে। তবে যদি আমরা অন্যভাবে চিন্তা করি, বাসিম আছে, বাসিমের পরে উমিয়ন, সেই হিসাবে কিন্তু এটা সঠিক। যেভাবে সঠিক ছিল এক নাম্বার বাসিমের পরে উমিয়ন, কিন্তু আমাদের মূল বিষয়গুলো জানতে হবে যে এখানে রিউল বাসিম উমিয়ন হবে না, এখানে বিয়োগ বাসিম বিয়োগটি থাকবে না, বিয়োগটি না থেকে উ আসবে। এগুলো আমরা পূর্বে একাধিকবার আলোচনা করেছি, যারা পূর্বে ক্লাসগুলো করেছেন জানেন, এবং যারা নতুন তারাও বিষয়টা এখন জেনে রাখেন। বিয়োগটি হচ্ছে অনিয়মিত বাসিম, এই বিয়োগটির পরিবর্তে একটি উ আসবে, বিয়োগটি উঠে গিয়ে এর পরিবর্তে একটি উ আসবে, অর্থাৎ থৌ, থৌ হবে, তার মানে এখানে এটা ভুল। এরপরে দেখেন ইত, এখানে কিন্তু বাসিম আছে, আমরা জানি বাসিম থাকলে যুক্ত হবে উমিয়ন।
এখানে দেওয়া হয়েছে শুধু মিয়ন, তার মানে এটাও ভুল। উত্তর হবে দুই নাম্বার। এরপরে খেয়াল করেন ফিনখানে থোরগাল শূন্যস্থানে প্রবেশ করান আলমাজন সঠিক ফিওহিয়নুল অভিব্যক্তি খুল্লা বাছাই করে মুনজাঙ্গল বাক্য ওয়ান ওয়ান সংহা শিপসীয় অর্থাৎ সম্পূর্ণ করুন। দেখেন এখানে তিন নম্বরে বলছে অজে গতকাল থারিরুল পায়ে থাসিয়ত সুমিদা আঘাত পেয়েছি, অতীতকাল, যেহেতু গতকালের প্রসঙ্গ এবং এখানে আমরা দেখতেছি এই শব্দটা অতীতকালে, গতকাল পায়ে আঘাত পেয়েছি। এরপরে খেয়াল করেন কি বলছে, খরো খরোমিয়ন খরোমিয়ন অর্থাৎ হাঁটলে থারিগা পায়ে নোমো খুব আফুমনিদা অর্থাৎ কি ব্যথা লাগে বা ব্যথা পায়, হাঁটলে খুব হাঁটলে পায়ে খুব ব্যথা লাগে। খুরেশ তাই ফিয়ংনে হাসপাতালে খাস গিয়ে সিরিরুল চিকিৎসা কি করেছে বুনেরিউগু হামনিদা পাঠাতে চাই, তাই হাসপাতালে গিয়ে চিকিৎসা পাঠাতে চাই। এটা তো কোনোভাবেই মিলে না। সে গতকাল পায়ে আঘাত পেয়েছে, হাঁটলে ব্যথা লাগে, যার ফলে হাসপাতালে গিয়ে। এরপরে দেখেন শিখিরিয়গু হামনিদা অর্থাৎ মেনে চলতে চাই, হাসপাতালে গিয়ে চিকিৎসা মেনে চলতে চাই, এটাও মিলে না। তিন নম্বর পাথু বাদু রিয়গু হামনিদা গ্রহণ করতে চাই, তার মানে এটা কিন্তু মিলে যায়, অর্থাৎ গতকাল পায়ে আঘাত পেয়েছিলাম, হাঁটলে পায়ে খুব ব্যথা লাগে, তাই হাসপাতালে গিয়ে চিকিৎসা গ্রহণ করতে চাই, হ্যাঁ এটা মিলে যায়। এরপর দেখেন মান্দুলিও মান্দুলিওগু হামনিদা অর্থাৎ তৈরি করতে চাই, এটাও হবে না, উত্তর হবে তিন নাম্বার। চার নাম্বার খেয়াল করেন হানগুক এসো কোরিয়াতে সৌম প্রথম ফিয়ংনে হাসপাতালে খামিয়ন গেলে সিনমুনজুঙল আইডি কার্ড। হানগুক এসো কোরিয়াতে সৌম প্রথম ফিয়ংনে হাসপাতালে খামিয়ন গেলে সিনমুনজুঙল আইডি কার্ড, কোরিয়াতে প্রথম হাসপাতালে গেলে আইডি কার্ড। এরপরে খেয়াল করেন সিনমুনজুঙি আইডি কার্ড অপসমিয়ন না থাকলে জব সুরুল অর্থাৎ ভর্তি বা রেজিস্ট্রেশন হাল সুঅপসমিদা অর্থাৎ কি করতে পারা যায় না বা করতে পারবে না। তাহলে এখানে আমরা একটু খেয়াল করলেই বিষয়টা খুব সঠিকভাবে বাছাই করতে পারবো। কোরিয়াতে প্রথম হাসপাতালে গেলে আইডি কার্ড কি আরাবুয়া আরাবুয়াইয়া হামনিদা অর্থাৎ জেনে দেখতেই হবে, আইডি কার্ড জেনে দেখতে হবে না।
খিদারিয়া হামনিদা অর্থাৎ অপেক্ষা করতে হবে, আইডি কার্ড অপেক্ষা করতে হবে, এটাও মিলে না। এরপরে দেখেন সিনসং হাইয়া হামনিদা আবেদন করতেই হবে, এটাও মিলে না। চার নম্বরে ফু ইয় চোয়া হামনিদা অর্থাৎ দেখাতেই হবে। কোরিয়াতে প্রথম হাসপাতালে গেলে আইডি কার্ড দেখাতেই হবে, এটা কিন্তু মিলে যায়। আইডি কার্ড না থাকলে রেজিস্ট্রেশন করতে পারা যাবে না। তাহলে উত্তর হবে চার নাম্বার, দেখাতেই হবে। এরপরে খেয়াল করেন পাঁচ নাম্বার কোশ্চেন, যে অধ্যায়গুলিতে আমরা সাধারণত সংস্কৃতি স্কিপ করে চলে আসি সেই অধ্যায়ের পাঁচ নাম্বার প্রশ্ন আপনারা খুব মনোযোগ এবং গুরুত্বের সাথে পড়ার চেষ্টা করবেন। যেহেতু আমরা সেই সংস্কৃতির ইনফরমেশন পাঁচ নম্বরে পাই, সেই হিসাবে এই পাঁচ নম্বর প্রশ্ন আমরা ভালো করে পড়লে সেই সংস্কৃতির মূল বিষয়বস্তুগুলো আমরা জানতে পারবো। এজন্য পাঁচ নম্বর প্রশ্নে আপনারা বেশি মনোযোগ দিবেন। থাউম খুরুল পরবর্তী লেখা, ইক পরে, গো এবং নেয়ঙ্গা বিষয়ের সাথে খাতুন একই রকম খসল বিষয়টি খুরুশিপসে বাছাই করুন। হানগুগে কোরিয়ার ফিয়ংউনুল হাসপাতাল ইলসা প্রথম, ইসা দ্বিতীয়, সামসা তৃতীয়, উইরিয় গিগুয়ানরু অর্থাৎ চিকিৎসা প্রতিষ্ঠান হিসাবে নানুইমিদা বিভক্ত। কোরিয়ায় হাসপাতাল প্রথম, দ্বিতীয়, তৃতীয় চিকিৎসা প্রতিষ্ঠান হিসাবে বিভক্ত। ইলসা প্রথম ফিয়ংনুল হাসপাতাল জুরো প্রধানত ঐরীয় বহিরাগত হোয়ানজারুল রোগীর জিল্লিয় হানুন চিকিৎসা করার থুংনে পাড়ার উইওনি ক্লিনিক ইনা অথবা সুরুল জনস্বাস্থ্যের মারামনিদা কথা বলে। তাহলে আমরা এখান থেকে যেটা জানতে পারলাম, কোরিয়া হাসপাতাল প্রথম, দ্বিতীয়, তৃতীয় চিকিৎসা প্রতিষ্ঠান হিসাবে বিভক্ত। প্রথম হাসপাতাল প্রধানত বহিরাগত রোগীর চিকিৎসা করে পাড়ায় ক্লিনিক বা জনস্বাস্থ্যের কথা বলে। এরপরে দেখেন ইলসা প্রথম ফিয়ংনুল হাসপাতাল ইয়াক হাজি আঙ্গু অর্থাৎ বুকিং না করে খাদু দুই মিনিট গেলেও হয়। তার মানে প্রথম হাসপাতাল, প্রথম যে ক্লিনিক পাড়ার, এগুলোতে কোনো বুকিং করতে হয় না, বুকিং না করে গেলেও হয়। হাজিমান কিন্তু বিয়ংসাঙে শয্যা সামশিপগে তিরিশটি ইসাঙি ইন্নুন বেশি আছে, কিন্তু শয্যা তিরিশটির বেশি আছে। এরপরে দেখেন ইসা দ্বিতীয় ফিয়ংন বুথনুন হাসপাতাল থেকে দ্বিতীয় হাসপাতাল থেকে ইয়ে ইয়াগুল বুকিং হান হয়ে করার পরে জিল্লিয়রুল চিকিৎসা ফাদুল সিসুমিদা গ্রহণ করতে পারা যায়।
এরপরে দেখেন খুরিগো এবং উইরিও বিদু চিকিৎসার খরচও ইলসা প্রথম ফিয়ঙ্গন বুথ হাসপাতালের থেকে ফিসামনিদা বেশি। এখন পুরো বাংলা আগে ভালো করে শুনে নেন, তারপর আমি আবারও বলছি। কোরিয়াতে হাসপাতাল প্রথম, দ্বিতীয়, তৃতীয় চিকিৎসা প্রতিষ্ঠান হিসাবে বিভক্ত। প্রথম হাসপাতাল প্রধানত বহিরাগত রোগীর চিকিৎসা করা পাড়ার পাড়ার ক্লিনিক অথবা জনস্বাস্থ্যের কথা বলে। এরপরে দেখেন প্রথম হাসপাতালে বুকিং না করে খাদু দুই মিনিট গেলেও হয়, কিন্তু শয্যা তিরিশটির বেশি আছে। দ্বিতীয় হাসপাতাল থেকে বুকিং করার পরে চিকিৎসা গ্রহণ করতে পারা যায় এবং চিকিৎসার খরচ প্রথম হাসপাতালের থেকে বেশি। তাহলে এটা আমরা খুব ভালোভাবে বুঝতে পারলাম যে কোরিয়াতে মূলত যে চিকিৎসা প্রতিষ্ঠানগুলো এগুলো বিভক্ত প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এইভাবে চিকিৎসা প্রতিষ্ঠানগুলো বিভক্ত। প্রথম যে হাসপাতাল এগুলো সাধারণত বহিরাগত রোগীদের চিকিৎসা করে, এগুলো পাড়ার ক্লিনিক বা জনস্বাস্থ্য। প্রথম হাসপাতালে কোনো বুকিং করতে হয় না, বুকিং না করেই যাওয়া যায়, কিন্তু শয্যা তিরিশটির বেশি আছে। দ্বিতীয় হাসপাতাল থেকে বুকিং করার পর চিকিৎসা গ্রহণ করতে পারা যাবে এবং হাসপাতালের খরচ প্রথম হাসপাতালের থেকে বেশি। প্রথমটা তো হচ্ছে ক্লিনিক, যেখানে কোনো বুকিং করতে হয় না। তো সেই হিসাবে যেহেতু দ্বিতীয় হাসপাতালে বুকিং করার পরে চিকিৎসা গ্রহণ করতে হবে, সেই হিসাবে খরচ বেশি হওয়ার কথা। হুংনে অর্থাৎ পাড়ার ওই অনুল ক্লিনিক সামসা অর্থাৎ তৃতীয় উইয়গিগুয়ানিমনিদা প্রতিষ্ঠান। পাড়ার ক্লিনিক তৃতীয় চিকিৎসা প্রতিষ্ঠান না, এটা হচ্ছে প্রথম। পাড়ার যে ক্লিনিক এটা প্রথম চিকিৎসা প্রতিষ্ঠান, তার মানে এটা ভুল। ইসা অর্থাৎ দ্বিতীয় উইরিয়গিগুয়ানি চিকিৎসা প্রতিষ্ঠান ফিয়ংসা শুনুন অর্থাৎ শয্যার সংখ্যা সামশিপগে বুথা তিরিশটার থেকে জকসমিদা কম। দ্বিতীয় চিকিৎসা প্রতিষ্ঠান শয্যার সংখ্যা তিরিশটার থেকে কম না। দেখেন শয্যা তিরিশটার বেশি বেশি আছে দ্বিতীয় হাসপাতাল, আর এখানে বলছে দ্বিতীয় চিকিৎসা প্রতিষ্ঠান শয্যা সংখ্যা তিরিশটা থেকে কম, তার মানে এটাও ভুল। হাঙ্গুক এসব কোরিয়াতে ফুগুন ফুগনসুয়ে অর্থাৎ জনস্বাস্থ্যে খালতে যাওয়ার সময়, কোরিয়াতে জনস্বাস্থ্যে যাওয়ার সময় কি করতে হবে খেয়াল করেন, ইয়ে ইয়াগুল বুকিং হেয়া দুই মিনিট করতেই হবে।
কোরিয়াতে জনস্বাস্থ্যে যাওয়ার যাওয়ার সময় বুকিং করতেই হবে, বাধ্য করেছে। কিন্তু আমরা জানি এই জনস্বাস্থ্য বা ক্লিনিক এটা হচ্ছে প্রথমতম হাসপাতাল এবং এই হাসপাতালে বুকিং না করেই যাওয়া যায়। আর অপশনে বলছে বুকিং করতেই হবে যাওয়ার সময়, তার মানে এটাও ভুল। এরপরে খেয়াল করেন তিন চার নাম্বার অপশন, সামসা তৃতীয় উইয়গিগুয়ানি অর্থাৎ চিকিৎসা প্রতিষ্ঠান, উইরিয় বিনুন চিকিৎসা বিল, উইওয়ান বুথ ক্লিনিক থেকে থ আরো ফিসামনিদা বেশি। এটা আমরা জানি যে চিকিৎসার বিল প্রথম হাসপাতালের থেকে বেশি। তৃতীয় চিকিৎসা প্রতিষ্ঠানের চিকিৎসা খরচ ক্লিনিকের থেকে বেশি, তার মানে উত্তর হবে চার নাম্বার। এরপরে দেখেন লিসেনিং প্রশ্নে চলে যাব আমরা এখন। এক নাম্বার, থাওমুল থুতকু পরবর্তী কথাটি শুনে থুরুন শোনার নেউঙ্গা বিষয়ের সাথে খোয়ান গিন্নন সম্পর্ক আছে, খুরিমূল ছবি খুরুশিপসে বাছাই করুন। আমাদেরকে প্রথমে চিত্রগুলো ভালো করে দেখে বুঝতে হবে। এখানে এক নম্বরে দেখছি রেজিস্ট্রেশন বা ভর্তি করার যে চিত্র, দুই নম্বরে তাপমাত্রা মাপার, তিন নম্বরে এক্সরে তোলার, চার নম্বরে কি ইনজেকশন দেওয়ার। এখন আমরা লিসেনিং শুনবো।
일 번. 다음을 듣고 들은 내용과 관계 있는 그림을 고르십시오.
민미나옹 씨, 옷을 어깨 민미나옹 씨, 옷을 어깨
এখানে ইয়োজা বলছে মিংমিং আউংশি, মিংমিং আউং সাহেব উসুল অক্কে কাপড় কাঁধের। এরপরে শোনেন,
옷을 어깨 위로 올려주세요.
উসুল অক্কে অর্থাৎ কাপড় কাঁধের, উইরু উপরে, এরপরে কি উল্লিয় জুসে উঠিয়ে দিন। মিংমিং আঙুংশি উসুল কাপড় অক্কে কাঁধের উইরু উপরে উল্লিয় জুসি উঠিয়ে দিন। লিসেনিংটা এখন আবার পূর্ণাঙ্গভাবে শোনেন, ইয়োজা মিংমিংকে কি বলছে।
민미나옹 씨, 옷을 어깨 위로 올려주세요.
এরপরে শোনেন নাম যাওয়া অর্থাৎ পুরুষ কি বলে।
네. 그런데 주사가 많이 아파요? 네. 그런데 주사가 많이 아파요?
এখানে নামজা বলেছে নে হ্যাঁ খুরন্দে কিন্তু জুসাগা ইনজেকশন মানি বেশি আফায় ব্যথা, কিন্তু ইনজেকশন বেশি ব্যথা। তাহলে এখানে কি প্রসঙ্গে তারা কথা বলছে বা এই চিত্রের সাথে সম্পর্ক আছে কোন বিষয়ে কথা বলছে? নিশ্চয় চার নাম্বার।
এরপরে দেখেন দুই নম্বর প্রশ্ন, ইয়োজানুন উয়ে মহিলা কেন জন হোয়ারুল হেতসুমনিকা ফোন করেছিল? মহিলা কেন ফোন করেছিল? জিল্লিও চিকিৎসা ইয়াগুল বুকিং হারিগু করতে, ইয়াক শিগানুল বুকিং এর সময়, বাক্কুরিয়গু পরিবর্তন করতে। এরপরে দেখেন তিন নম্বর ফিয়ংওয়ান হাসপাতালের উই সিরুল অবস্থান, এরপর মুরবুরিয়গু জিজ্ঞাসা করতে, হাসপাতালের অবস্থান জিজ্ঞাসা করতে, উইসা ডাক্তার সংসিংনিম গোয়া অর্থাৎ ডাক্তার স্যারের সাথে, ডাক্তার স্যারের সাথে থুং হুয়া হারিয়গু কথা বলতে। মহিলাটি কেন ফোন করেছিল? চিকিৎসা বুকিং করতে, চিকিৎসার এরপর বুকিং এর সময় পরিবর্তন করতে, হাসপাতালে অবস্থান জিজ্ঞাসা করতে, নাকি ডাক্তার স্যারের সাথে কথা বলতে। এখন আমরা listening শুনে আসি।
이 번. 여자는 왜 전화를 했습니까? 네, 우리 병원입니다.
এখানে পুরুষ বলছে নে হ্যাঁ উরি ফিয়ংনিমনিদা আমাদের হাসপাতাল, হ্যাঁ আমাদের হাসপাতাল। এরপরে দেখেন কি বলে,
저 토요일로 예약을 하고 싶은데,
ইয়োজা বলতেছে জ আমি থইল্লু অর্থাৎ শনিবারে ইয়াগুল বুকিং হাগুশি ফোন্দে করতে চাচ্ছি, আমি শনিবারে বুকিং করতে চাচ্ছি। আবার ভালো করে শুনেন।
네, 우리 병원입니다.
저 토요일로 예약을 하고 싶은데 주말에도 진료하나요?
শেষ লাইনে বলেছে ঝুমারেদু সাপ্তাহিক ছুটির দিনেও জিল্লিয় হানায় চিকিৎসা করবে বা চিকিৎসা করবে কি, সাপ্তাহিক ছুটির দিনেও চিকিৎসা করবে কি? তাহলে মহিলা কেন ফোন করেছিল? নিশ্চয়ই চিকিৎসা বুকিং করতে। সে শনিবারে বুকিং করতে চাচ্ছে সাপ্তাহিক ছুটির দিন, অর্থাৎ শনিবার সাপ্তাহিক ছুটির দিন। তাহলে উত্তর হবে এক নাম্বার। এরপরে তিন নাম্বার দেখেন, থাউমুল থুতগু পরবর্তী কথাটি শুনে মুরুমে প্রশ্নের আলমাজন সঠিক থেদাবল উত্তর খুরুশিপসে বাছাই করুন। প্রথমে আমরা অপশনগুলো পড়ে নেই, এরপর listening শুনবো। নে হ্যাঁ 환자가 রোগী আফায় অসুস্থ, হ্যাঁ রোগী অসুস্থ। দুই নাম্বার নে হ্যাঁ ওয়ান জায়গা রোগী জগয় মানে কম, হ্যাঁ রোগী কম। তিন নাম্বার আনিও না ওয়ান জায়গা রোগীর সেওনুল জেয় তাপমাত্রা পরিমাপ করি।
অথবা তাপমাত্রা মাপি। না রোগীর তাপমাত্রা মাপি। চার নাম্বার আনিও না 환자가 রোগী মানজি আনায় বেশি না, না রোগী বেশি না। এখন আমরা লিসেনিংটা শুনে আসি।
삼 번부터 사 번까지 다음을 듣고 물음에 알맞은 대답을 고르십시오. 삼 번. 요즘 병원에 환자가 많아요? 요즘 병원에 환자가 많아요?
এখানে নামজা প্রশ্ন করেছে ইয়োজুম ইদানিং ফিয়ংনে হাসপাতালে 환자가 রোগী মানায় বেশি, ইদানিং হাসপাতালে রোগী বেশি। এক নাম্বার হ্যাঁ রোগী অসুস্থ, আমাদেরকে বলছে রোগী বেশি, হ্যাঁ রোগী কম, এটাও কিন্তু মেলে না। এরপর দেখেন তিন নাম্বার না রোগীর তাপমাত্রা মাপে, এটাও মিলে না। আমাদেরকে প্রশ্ন করেছে ইদানিং হাসপাতালে রোগী বেশি, না রোগী বেশি না, উত্তর হবে চার। এরপর দেখেন চার নাম্বার থারিরুল থাসিসয় পায়ে আঘাত পেয়েছি থুইগুন হয়ে কাজ শেষে, কাজ শেষে খালকেও যাব। ফিয়ংনুল হাসপাতাল হুইসা কোম্পানির আফে ইসয় অর্থাৎ সামনে আছে, কোম্পানির সামনে আছে। জিল্লিয়শীল চিকিৎসার কক্ষে আফেস সামনে খিদারিসে অপেক্ষা করুন। পায়ে আঘাত পেয়েছি, কাজ শেষে যাব, হাসপাতালের সামনে আছে, এরপর চিকিৎসা কক্ষের সামনে অপেক্ষা করুন। এখন আমরা লিসেনিং শুনব।
사 번.
어디가 아프세요?
এখানে প্রশ্ন করেছে অদিগা আফুসেয় কোথায় ব্যথা, অদিগা কোথায়, আফুসেয় কোথায় ব্যথা। তাহলে এই প্রশ্নের উত্তরে তো আমরা বলতে পারি পায়ে ব্যথা পেয়েছি বা আঘাত পেয়েছি। বাকি একটা অপশনও মিল নেই, যেহেতু প্রশ্ন করেছে কোথায় ব্যথা, পায়ে ব্যথা পেয়েছি বা আঘাত পেয়েছি, উত্তর হবে এক। এরপর পাঁচ নাম্বার দেখেন দু সারামুন দুই ব্যক্তি মোহসে দ্য কি সম্পর্কে মারা গৈসমনিকা কথা বলছে, দুই ব্যক্তি কি সম্পর্কে কথা বলছে। উইসি অবস্থান, শেককাল রং, খিয়থুং পরিবহন, জুংসাং লক্ষণ। তারা কি সম্পর্কে কথা বলছে এখন আমরা লিসেনিং শুনলে বুঝতে পারবো।
두 사람은 무엇에 대해 말하고 있습니까? 아지자 씨, 눈이 아파요?
আজিজা সে আজিজা সাহেবা নুনি আফায় চোখে ব্যথা কি, চোখে ব্যথা আজিজা সাহেবকে প্রশ্ন করেছে। এরপর দেখেন কি বলে,
눈이 빨개요.
এরপর আবার বলছে নুনি পাল গেয় চোখ লাল। আজিজা সি আজিজা সাহেব নুনি আফায় চোখ ব্যথা, চোখ লাল। এখন দেখেন ইয়োজা কি বলে।
네.
아침부터 눈이 아프고
আছিমবুথ সকাল থেকে নুনি আফুগো অর্থাৎ চোখে ব্যথা এবং নে আছিমবুত হা সকাল থেকে নুনি চোখে আফুগো ব্যথা এবং এরপরে শোনেন
눈물이 나요.
নুমুরি অর্থাৎ চোখে পানি নায় ঝরছে, চোখে পানি ঝরছে। তাহলে চোখ খুব ব্যথা এবং চোখে পানি ঝরছে, তাহলে তারা কি সম্পর্কে কথা বলছে? অবস্থান না, স্যাকাল রং না, ক্ষয়তং পরিবহন এটাও না, জুংসাং লক্ষণ। তাহলে উত্তর হবে চার নাম্বার। তো এই ছিল আমাদের একুশ অধ্যায়ের শেষ পর্বের ক্লাস। পরবর্তী ক্লাস বাইশ অধ্যায়। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।